জান্নাতের আশা সবার দিলে আছে, আর থাকবে না কেন? কথা কিন্তু মনে রাখতে হবে, দুনিয়ায় সামান্য কিছু পাইলেই যদি অনেক কিছু হয় তাহলে জান্নাত তো জান্নাত। যার মাটিগুলা এখানের মাটি দিয়া তৈরি না, তোরা বুহা জাফরান, যার মাটিটা হবে জাফরান দিয়া তৈরি, যার বিল্ডিং গুলা দুনিয়ার ইট দিয়া তৈরি না, লিবনাতুম মিনাল যাহাব ওয়া লিবনাতুম মিনাল ফিদ্দা। সবচেয়ে লো কোয়ালিটির বিল্ডিং হবে একটা ইট সোনার, একটা ইট রূপার। এখন যদি কারো মাথায় প্রশ্ন আসে যেগুলো হবে তো হবে কি করে, এত সোনাই কোথায় পাবে আর এত রূপাই কোথায় পাবে, ঠিক না? কি বলেন? হ্যাঁ, আল্লাহ পারে, এটা বিশ্বাস করেন? হ্যাঁ, না পারলে আপনাকে আমাকে এক ফোঁটা পানির থেকে বানাইলেন তো বানাইলেন কি করে? এক ফোঁটা পানির থেকেও বানান নাই। এক ফোঁটা পানি যে পেটের ভিতরে, মার পেটের ভিতরে যে ডিমে রূপান্তরিত হয়, কয়েক লক্ষ ডিম হয়, কয়েক লক্ষ। বিজ্ঞান বলতেছি, কোরআন বলতেছি না। ওই কয়েক লক্ষ ডিমের ভিতর থেকে একটা ডিম দিয়ে আপনি আর আমি তৈরি হয়েছি। যে আল্লাহ একটা পানির ফোঁটাকে কয়েক লক্ষ ভাগ করে একটা ভাগ দিয়ে আমাকে তৈরি করতে পারে, আপনাকে তৈরি করতে পারে, ওই আল্লাহর সোনার ইটেরও অভাব নাই, রূপার ইটেরও অভাব নাই। ওটা আপনাকে আমাকে ভাবতে হবে না। বেশি যদি এটা দিয়া ভাবতে যান তাহলে সমস্যাও কিন্তু আছে। এই জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝাইছেন, হ্যাঁ এটা দুনিয়ার উপরে যত লাগানো লাগাও, এটা বোঝেন কি, ব্রেনটাকে, আকলটাকে দুনিয়ার উপরে যত খুশি লাগাও, কিন্তু যদি আবার দিনের উপরে লাগাইতে যাও, মানি ইতামাদা আলা আকলিহি দাল্লা, বেশি যদি লাগাইতে যাও তাহলে আকল তোমাকে বিলকুল গুমরাহির চৌরাস্তায় নিয়ে দাঁড় করায় দিবে। বিদায় এটা দিয়া সবকিছু ভাবা যাবে না। যা হোক, আমি যেটা বুঝাইতে চাইতেছি অল্প সময়ের ভিতরে, আমরা সবাই জান্নাতের আশা রাখি, সবার দিলে ধারণ করে রাখছি মরার পরে জান্নাতি যাব। কিন্তু আমি একটা প্রশ্ন তুলি, ধারণা কেন রাখবে না? ওটা তো একটু আলোকপাত হলো যে ধারণা কেন রাখবে না, যেখানে সুখ আর সুখে ভরা, মা তাস্তাহি আনফুসুকুম, দুনিয়াতে সব চাইলে সবকিছু করা যায় না, চাই সে যত বড় ব্যক্তিত্বই হোক।
দুনিয়ার যত বড় ব্যক্তিত্বই হোক, যা মনে চায় তা করা যায় না, বহুত দিক দিয়া বাধা বিপত্তি আসে। আল্লাহ মানুষকে শিখাইছেন জান্নাত ওই জায়গা যেখানে মা তাস্তাহি, তুমি যা চাবে তাই হবে। ওই মালাটা আল্লাহ পড়ায় দিবে, আর আল্লাহ বলবে আমি আর চাবো না, আমার চাওয়া শেষ, আজকে এইখানে তুমি যা চাবে তাই হবে। যুবকরা যদি ভাবে ডিস্কো হবে কিনা, না না যুবক, ওইখানে ডিস্কো হবে, তোমাদের দুনিয়ার ডিস্কোর মতো না। পাঁচ সাতটা দশটা বারোটা আলোওয়ালা ডিস্কো হবে না। দুনিয়ার গান তিন চার পাঁচ মিনিটের উপরে নাই, পাঁচ ছয় মিনিটের উপরে তো কোনো গান নাই নাই। দুনিয়ার কোনো গজলও দুনিয়াতে ছয় মিনিটের উপরে নাই। যতই আমরা গজল শুনে নাচি না কেন, দেখেন নেটে সার্চ দিয়ে ওটা ছয় মিনিট নাই, আসলটুকু ছয় মিনিট নাই, বাকি আগে পিছে আ ও নাচ নোচ নিয়ে হয়তো দশ বারো মিনিট হয়, কিন্তু বাস্তব গজল গান ছয় মিনিটের উপরে নাই। কিন্তু জান্নাতে চল্লিশ বৎসর টানা চলতে থাকবে, চল্লিশ বৎসর। কত? আবার নাচও চলবে সাথে সাথে। হাদিসে আছে জান্নাতি বড় লম্বা হবে একশো ষাট বিশ ফিট, সিনাটা চওড়া হবে সাত হাত, ব্যক্তিগত গুণ থাকবে দশটা। কয়টা? শারীরিক গুণ হবে দশটা। কয়টা? আমি একটু দ্রুত চলবো। আলা তাউলি আদম সিত্তুনা জিরাআ, আদম আলাইহিস সালামের মতো লম্বা একশো বিশ ফিট। আলা হুসনি ইউসুফ, ইউসুফ আলাইহিস সালামের মতো রূপ। আলা সৌতি দাউদ, দাউদ আলাইহিস সালামের মতো গলার আওয়াজ, যার আওয়াজে মানুষ নাচতো না, পাহাড় পর্যন্ত নাচতো, পাহাড়।